হয়েছে, ভিডিও করা লাগবে না তো।
রাস্তার পাশে তো।
হয়েছে, ভিডিও করা লাগবে না তো।
অত্যন্ত গুরুত্ব সহিত তদন্ত সাপেক্ষে এটা দোষীদেরকে শনাক্ত করা হোক। এ ধরনের ঘটনা মেহেন্দিগঞ্জে অন্য কোথাও যেন না হয়।
আজকে এই যে ফারুক ভাইয়ের এই পোড়া বাড়ি, এই বাড়ি হবে নষ্ট এবং ভ্রষ্ট রাজনীতির সমাধিস্থল ইনশাআল্লাহ। আমরা সকল দল এবং মতের জন্য একটা মেহেন্দিগঞ্জ গড়তে চাই, ভালো বাংলাদেশ গড়তে চাই, যেখানে সকল রাজনৈতিক দল, সকল ধর্মের মানুষ, সকল মতের মানুষ, সকল পথের মানুষের হলো পূর্ণ স্বাধীনতা থাকবে। দলের ভিন্নতা, চিন্তার ভিন্নতা, এগুলো তো সৌন্দর্য। এই সৌন্দর্যকে আমরা হলো সাধুবাদ জানাই। আমরা মেহেন্দিগঞ্জবাসীকে বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামী যদি এদেশের হলো সেবা করার সুযোগ পায়, নেতৃত্ব দেওয়ার সুযোগ পায়, আমাদের ঘোরতম শত্রুর জন্য আমরা পূর্ণাঙ্গ নিরাপত্তা নিশ্চিত করব ইনশাআল্লাহ। কোনো মানুষ সে এবং কোনো দল, কোনো ধর্ম কারণে কোনো মানুষ হলো নিপীড়িত হবে না, তার অধিকার হারা হবে না এবং তার প্রতি সামান্যতম জুলুম করা হবে না। এমন একটা ইনসাফের বাংলাদেশ আমরা করতে চাই ইনশাআল্লাহ। আর আজকে যে সন্ত্রাসবাদ হলো, ফারুক ভাইকে, তার পরিবারকে যেভাবে পথে বসিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হলো, তার বাড়িটা যেভাবে পুড়ে ছাই করে ফেলা হলো, এই সন্ত্রাসী এবং ত্রাসের রাজনীতিকে হলো আমাদের না বলতে হবে। এবং আমরা এইরকম সন্ত্রাসবাদের রাজনীতি কিংবা দখলবাজের রাজনীতি কিংবা হলো চাঁদাবাজের রাজনীতি কিংবা হলো অশনি যে রাজনীতি, যে রাজনীতি আমাদের মধ্যে বিভাজন তৈরি করে, অনৈক্য তৈরি করে, আমাদের স্বাভাবিক পরিবেশকে বিঘ্নিত করে, জনগণের জানমালকে ক্ষতিগ্রস্ত করে, এই রাজনীতিকে হলো চিরতরে গুড বাই জানাতে হবে, না করে দিতে হবে।
যে ভাসানচর ইউনিয়ন জামাত ইসলামের আমিরের বাসায় তার বসতঘরে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এই ঘটনাটা শোনার সাথে সাথে তাৎক্ষণিকভাবেই সর্বপ্রথম কাজিরহাট থানার ওসিকে আমরা রিং করেছি। আমরা একই কথা মেহেন্দিগঞ্জ উপজেলা আমির জনাব শহীদুল ইসলাম সাহেবের সাথে কথা বলেছি যে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন দোষীদেরকে শনাক্ত করা হোক এবং দুষ্কৃতিকারীকে আইনের আওতায় নেওয়া হোক। এটা আমরা জানি না যে এটা কে বা কারা করেছে, হতে পারে তৃতীয় পক্ষেরও কেউ কাজ, যারা এই নির্বাচনকে বানচাল করতে চায়, যারা নির্বাচনকে পিছিয়ে দিতে চায়, যারা আদৌ নির্বাচন না হোক সেটা চায়, তাদেরও কাজ হতে পারে, বা ব্যক্তিগত কোনো বিষয়ও থাকতে পারে, আমরা জানি না। সুতরাং আমরা প্রশাসনের কাছে জোরালো আমাদের বক্তব্য যে এটা অত্যন্ত গুরুত্ব সহিত তদন্ত সাপেক্ষে এটা দোষীদেরকে শনাক্ত করা হোক। এ ধরনের ঘটনা মেহেন্দিগঞ্জে অন্য কোথাও যেন না হয় সে ব্যাপারে সকলকে সচেষ্ট থাকার জন্য আমাদের দলের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশ করতেছি যে আমরা সতর্ক থাকি।